আসসালামু আলাইকুম। ইতালির লাতিজানা শহর থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। যা যেখান থেকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমি আসছি ইতালির লাতিজানা শহরে। সেই শহরটা একটা নদীর পাশে অবস্থিত। নদীতে স্রোত নাই, কিন্তু দেখতে মনোমুগ্ধকর। আমার সাথে আসছেন আমার ওয়াইফ, ওই যে এখানে তারা ভিডিও করতেছেন। তা আসলাম, আমার ওয়াইফের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল হসপিটালে, ওই অ্যাপয়েন্টমেন্ট শেষ করে আসলাম নদীর পাড়ে। আর শহরটা একটু দেখব। সাথে আছে আমাদের আরেকজন বন্ধু বাসার ভাই, পাশে আছে আমার আলমগীর ভাই। সবাই আজকে নদীর পাড়ে ঘুরতেছি। এটা হলো গাড়ির রাস্তা, পাশে আরেকটা ব্রিজ আছে ওই যে দূরে দেখা যাচ্ছে, সেটা হলো আপনার এই যে লোহার একটা ব্রিজ দেখা যাচ্ছে, সেটা হলো ট্রেনের। ওটার গন্তব্য ভেনিস। অনেকদিন পরে আসলাম এই শহরে। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে আসলাম লাতিজানা, সরি। তাই আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাইতেছি লাতিজানার সে বিখ্যাত নদীটাকে কিভাবে সুন্দর করে তারা গড়ে তুলছে পর্যটকদের জন্য। এইখানে পানি, এখানে আবার মাটির রাস্তা, তারপর তার উঁচুতে একটা হাঁটার রাস্তা, তার উঁচুতে আরেকটা হাঁটার রাস্তা, তিন স্তরের রাস্তা এখানে আছে। একটা নদী পথ আর স্থলে পথে আছে তিনটা। একটা হলো তিনটে হাঁটার জন্য। দেখুন এই যে শহরটা দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি একটু পরে দেখাবো আমরা যে হসপিটাল আসছিলাম, আমার এখান থেকে প্রায় 40 কিলোমিটার দূরে সেই হসপিটাল আসছিলাম একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য, শেষ করলাম।
তাই শহরটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, এবং আমাদের সাথে থাকুন। ছিল রাস্তার ওই পাশে যেখানে গাড়ি চলাচল করে, আমি রাস্তা পার হয়ে নদীর সাইড দিয়ে আসলাম আরেক পাশে। হ্যাঁ, যেখানে এই যে আমি একটু আগে বলছিলাম যে ওইখানে আরেকটা ব্রিজ আছে, যে ব্রিজটা রেল লাইন নির্মিত, রেল লাইন। ওই লাইনটা সম্ভবত ভেনিস, সম্ভবত না ভেনিসে গেছে। ওইখান থেকে সরাসরি ওই রুটে ভেনিস যাওয়া যায়, ভেনিসের রাস্তা। তাই নদীর পাড় দিয়ে হাঁটতেছি, ওই ব্রিজের নদীটা আমার কাছে এত ভালো লাগতেছে, শান্ত, কোনো কোলাহল নাই, একদম প্রাকৃতিক পরিবেশ। নদীর পানিতে সূর্যের আলোয় আলোকিত নদীর পানিটা চলচল করতেছে, দেখুন খুবই সুন্দর লাগতেছে। তা আমি আসলে সূর্যের উল্টা দিকে পড়ছি, তো আমার লেন্সে সূর্যরশ্মি পড়তেছে, যার জন্য একটু সমস্যা হচ্ছে। তাই অনেকদিন পরে আসলাম। হ্যাঁ, আপনাদের এই শহরের কিছু অংশ দেখাইতেছি ঘুরে ঘুরে। আসলে পুরোটা ইটালি খুবই সুন্দর, যেদিকে যাবেন ওইদিকেই সুন্দর, এক একটা সাইড এক এক দিকে সুন্দর, এক একটা সাইড এক এক দিকের জন্য বিখ্যাত। কোনটা রেখা কোনটা করব, আস্তে আস্তে ইনশাল্লাহ আপনাদেরকে সবই দেখাবো। আশা করি আমাদের সাথে থাকুন, দেখাবো ইনশাল্লাহ। নদীর ধার দিয়ে হাঁটতেছি, দূর থেকে কেউ দেখলে বুঝবেই না সেটা নদী। নদীতে নেই কোনো স্রোত, নদীতে নেই কোনো ঢেউ, কিন্তু আছে পানি। সূর্যের দিকে যাচ্ছি তো এই জন্য চোখে খারাপ লাগতেছে, জানি না ওইটা ভিডিওটা কেমন হবে, তবুও করতেছি, লোভ সামলাতে পারলাম না। এই যে আমাদের আলমগীর ভাই আসতেছেন।
তবে টমেটো বলছে দুটো মিনিট ধরে নেই।
পরন্ত বিকালে আমরা কি আর জানি বলছিলেন ভাই আলমগীর ভাই,
হ্যাঁ, তুমি যাচ্ছ মানে?
কই পায় কোন দিক দিয়ে জানি হাঁটতেছি বলছিলেন? আর বাংলাদেশে কোন দিকে যে হাঁটতেছি বলতেছেন না?
ও বেরিবাদ
হ্যাঁ, বেরিবাদ, আসলে বেরিবাদের উপর দিয়ে হাঁটতেছি, আসলে বেরিবাদ না, ওইটা পার্থক্যটা হইলো ওইখানে হইলো শুধু একটা স্তর, এখানে কিন্তু রাস্তায় তিনটা স্তর আছে,
এয়ারপোর্টের পিছন দিয়ে। হ্যাঁ, 1 2 3, মানে বন্যা হইলেও আর কি আঘাতপ্রাপ্ত হবে না।
1 2 3টা স্তর আছে। হ্যাঁ
ট্রিপল প্রোটেকশন,
হ্যাঁ, হাঁটতেছি আমরা পরন্ত বিকেলে,
ট্রিপল প্রোটেকশন আছি আমরা।
একদিক দিয়ে বেরিবাদ, আরেকদিকে বাড়িঘর,
বাড়িঘর, হসপিটাল,
বাড়িঘরের পাশে হসপিটাল। বাড়িঘরগুলি অনেক পুরাতন, কিন্তু বাইরের দিকে দেখা যায় খারাপ অবস্থা, ভিতরে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত প্রত্যেকটা বিল্ডিং।
ওই যে একজন যায়।
হ্যাঁ, এখানে অধিকাংশ বাড়িঘরগুলি, অধিকাংশ বিল্ডিংগুলি দোতলা তিনতলা, এর উপরে নেই। দেখতে চমৎকার। এই যে প্রত্যেকটা বিল্ডিং দেখুন দোতলা তিনতলা, এর বেশি না, প্রত্যেকটা বিল্ডিং দোতলা তিনতলা। কারণ যেহেতু এখানে লোক সংখ্যা কম, এই জন্য তাদের বিল্ডিংয়ের উচ্চতা বাড়ানো দরকার নাই। আমি যে একটু আগে যে হসপিটালের কথা বলছিলাম, এই যে দূরে দেখা যাচ্ছে সর্বোচ্চ বিল্ডিং, লাল বিল্ডিংটা, সেটা হলো আমাদের হসপিটাল, যেখানে আমরা টেস্ট সম্পূর্ণ করলাম, আমার ওয়াইফের টেস্টটা সম্পূর্ণ করলাম। এইখানে আসলে এদের চিকিৎসা পদ্ধতি আমাদের থেকে ভিন্ন। ওরা যখন যে হসপিটালে মানে অ্যাপয়েন্টমেন্ট খালি থাকে ওই হসপিটালে পাঠাই। যেহেতু আমি যে শহরে থাকি মনফালকন শহরে, মনফালকন শহরে হসপিটালে তাদের পর্যাপ্ত পরিমাণ সিট খালি নাই, যার দরুন তারা অন্য শহরে আমাদেরকে পাঠাইছে। যদি আমরা তাড়াতাড়ি করি তাহলে আমাদেরকে অন্য শহরে পাঠাবে। আর যদি মনে করেন দীর্ঘ সময় পরে আমরা টেস্টটা করি তাহলে আমরা মনফালগুন করতে পারবো। এখন গত 15 দিন আগে আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট নিলাম, সেটা হইলো এই হাসপাতালে। যদি আমাদের মনফালগুন নিতাম তাহলে এটা অন্ততপক্ষে নভেম্বর ডিসেম্বর আগে পেতাম না, কারণ যেহেতু চিকিৎসা নিয়ে আমি কোনো গাফিলতি করতে রাজি না, যার দরুন আমি সরাসরি চলে আসলাম এখানে। শেষ করলাম। দোয়া করবেন আমাদের জন্য, দেখি রিপোর্টটা কেমন আসে। যে ওরা অপেক্ষা করতেছে। এতক্ষণ উপর থেকে হসপিটালটা দেখাচ্ছিলাম, এখন আমরা নিচে নামছি, নিচ থেকে দেখাচ্ছি। একদম নীরব নিস্তব্ধ গ্রামীণ পরিবেশে, লোক সংখ্যা কম কিন্তু হসপিটালে পর্যাপ্ত সুযোগ সুবিধা অনেক। দেখুন ফ্রন্ট সাইড, রোগী নাই, ভিড় নাই, দর্শক নাই। এটা হলো ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডে আছে ইমার্জেন্সি। আমি আর ওইদিকে যাচ্ছি না, আমি এখনই ব্যাক করব। আমাদের আলমগীর ভাই গাড়ি রেডি করছেন, আমরা এখনই মনফালগুন শহরের দিকে রওনা দিব। আমাদের বাসার ভাই,
চানাচুর চানাচুর।
এই যে দেখো দেখো তাকাও। হুম
থাকে থাকে।
আমাদের সুন্দরভাবে
হুম
আমরা ছোটখাটো একটা সফর করলাম।
আর সিদ্ধান্ত কি কোন ভাই ভাবি সিদ্ধান্ত, লেডিস ফার্স্ট, লেডিস যা বলবে তাই হবে।
হুম।
যদি কোন মারা যাবেন মারি।
আমাদের সফর আজকে লাতিজানা এইখানেই শেষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখনই রওনা দিব। আমাদের এখান থেকে এই হসপিটাল থেকে এখন বাসায় যেতে প্রায় 40 থেকে 50 মিনিটের মতো লাগবে, তাই আমরা এখান থেকে বিদায় নিলাম। আমাদের আরেকটা ইয়ে ছিল, অপশন ছিল একটা সি বিচে যাওয়ার, কিন্তু যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এখন আর যাওয়া সম্ভব না, তাই আমরা এখন গাড়িতে উঠতেছি। আল্লাহ হাফেজ।